সালামুন আলাইকুম। আজ আলোচনার বিষয়, চোদ্দশো বছর ধরে হাদিসের নামে মানুষকে শিরেক করানো হচ্ছে, আমরা কেন হাদিস মানি না? হাদিস মুছে ফেলার হাদিস। তো যারা শুনছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন। তো আমরা হাদিস মানি, কিন্তু কোন হাদিস? তারা বলে যে যারা হাদিসকে অস্বীকার করে তারা হচ্ছে কাফের। কিন্তু প্রশ্ন হচ্ছে কোন হাদিস? তারা যে প্রচলিত হাদিসের কথা বলছে সেগুলো হচ্ছে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, শিয়াদের যে হাদিসের গ্রন্থগুলো সেগুলো কিন্তু আবার সুন্নিরা মানে না। তো এভাবেই চলে যাচ্ছে চোদ্দশো বছর ধরে। আমরা দেখব আসলে আমরা হাদিস মানি কি না। আমরা হাদিস মানি, কিন্তু কোন হাদিস? যে হাদিস আল্লাহ নাজিল করেছে সেই হাদিস আমরা মানি। তো চলুন আমরা দেখি আল্লাহ কোন হাদিস মানতে বলেছে আর কোন হাদিস মানা যাবে না। এ বিষয়ে কোরআন আমাদেরকে কি বলে। তো আপনি কোনো কিছু যদি যাচাই বাছাই করতে চান ইসলামের নামে, তাহলে আপনাকে কোরআন বলে দিবে যে কোনটি সত্য আর কোনটি মিথ্যা। কোরআনের আরেকটি নাম হচ্ছে ফুরকান, যা আমরা পঁচিশ নম্বর সূরা ফুরকান নামে সূরা দেখতে পাই। এর এক নম্বর আয়াতে ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্য করে দিবে। আরও আমরা দেখে নিতে পারি দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ নিজেই বলেন যে রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে মানব জাতির জন্য সত্য মিথ্যার পার্থক্য করে দেবে। ছিয়াশি নম্বর সূরা তারেকের তেরো নম্বর আয়াতেও আমরা দেখতে পাই যে নিশ্চয়ই কোরআন সত্য মিথ্যার ফয়সালা। তো এবার আমরা দেখব যে মহান আল্লাহ আমাদেরকে কোন হাদিস মানতে বলেছে। মানুষ তো আমাদেরকে বলে যারা হাদিস অস্বীকার করে তারা হচ্ছে কাফের। তো আসুন আমরা দেখি আল্লাহ আমাদেরকে কোন হাদিস মানতে বলেছে। এর জন্য আমাদেরকে যেতে হবে উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে। আল্লাহ সর্বোত্তম বাণী অবতীর্ণ করেছেন এমন কিতাব যা সামঞ্জস্যপূর্ণ, যার বিষয়াবলী পুনরাবৃত্তি করা হয়েছে। যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের গা এতে শিউরে ওঠে, তখন তাদের দেহ মন আল্লাহর স্মরণের প্রতি বিনম্র হয়ে যায়। এই হলো আল্লাহর হেদায়েত, যাকে ইচ্ছা তদ্বারা হেদায়েত করেন, আর আল্লাহ যাকে পথহারা করেন তার কোনো পথ প্রদর্শক নেই। তো এখানে আমরা হাদিস শব্দ পাই, আল্লাহু নাজ্জালাল আহসানাল হাদিস। এখানে আল্লাহ নিজেই বলেন যে আল্লাহ হচ্ছে সর্ব উত্তম হাদিস নাজিল করেছে। কিন্তু এই অনুবাদকারীরা তারা এখানে হাদিস না লিখে তারা বাংলা লিখেছে সর্বোত্তম বাণী। তারা যদি হাদিস এখানে অনুবাদ করত তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম যে আল্লাহ হচ্ছে হাদিস নাজিল করে, কোনো মানুষ হাদিস রচনা করতে পারে না। যদি করে তারা হচ্ছে শয়তান, তারা হচ্ছে আল্লাহর বিপরীত, তারা কর্মকাণ্ড করে। তো কিন্তু তারা এখানে হাদিসের অর্থ করেছে বাণী। হ্যাঁ, হাদিসের বাংলা অর্থ বাণী, ইংলিশ ইংলিশে বলে হিস্ট্রি, আবার ইতিহাসও বলে বাংলাতে কথা, সবই ঠিক আছে। কিন্তু আমরা তো মূলত হাদিসের সাথে হচ্ছে পরিচিত। এখন আপনি যদি হাদিসের কথা বলেন, মানুষ কিন্তু বোঝে যে হচ্ছে তিরমিজি, বুখারী শরীফ, মুসলিম শরীফ, এগুলো হচ্ছে হাদিস। আল্লাহ যে হাদিস নাজিল করেছে সেটা হচ্ছে কোরআন। এটি কিন্তু মানুষ বুঝতে চাচ্ছে না বা বোঝার চেষ্টাও তারা করছে না। কোরআনকে যখন আপনি বলবেন তখন তারা মনে করে যে কোরআন হচ্ছে আল্লাহর বাণী আর হাদিস হচ্ছে বুখারী মুসলিম হচ্ছে নবীর বাণী। তো এখানে কিন্তু আল্লাহ দারুণভাবে হাদিস শব্দ ব্যবহার করেছে। তো তারা যদি হাদিস এখানে আরবিতেই হাদিস আছে, বাংলাতেও যদি তারা অনেক জায়গায় দেখবেন সেজদার অর্থ তারা সেজদা করেছে, রুকুর অর্থ তারা রুকুই করেছে, সালাতের অর্থ তারা নামাজ করেছে, আবার সালাতও করেছে। তো এখানে যদি তারা হাদিস শব্দ ব্যবহার করতো তাহলে আমরা ঠিকই বুঝতে পারতাম যে আল্লাহ কোন হাদিসের কথা এখানে বলেছে। তো এখন এই হাদিস তারা বোঝাচ্ছে হচ্ছে বুখারী, তিরমিজি, আবু দাউদ শরীফকে। ওগুলো যে মানতে হবে এ বিষয়ে কিন্তু আল্লাহর কোনো নির্দেশ আল কোরআনে আপনি পাবেন না। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে, তারা কি করে আবার এই আল্লাহর হাদিসের সাথে তারা মোকাবেলা করতে গিয়ে তারা নিজেরা হাদিস তৈরি করেছে। সেই হাদিস আমরা যদি দেখি সেগুলো হচ্ছে কোরআনের সাথে আবার সাংঘর্ষিক। হ্যাঁ, আমরা তো হাদিস মানি, লোকেরা তারা বলে যে তোমরা তো হাদিস মানো না, তোমরা হচ্ছে হাদিস অস্বীকারী। তো ভাই, আমরা তো হাদিস অস্বীকারী না, আমরা হাদিস মানি। সেটি কোন হাদিস? সেটি হচ্ছে আল্লাহর নাজিলকৃত হাদিস। আল্লাহর নাজিলকৃত হাদিসের বিপরীতে আমরা কোনো হাদিস মানি না। তো এক শ্রেণীর মানুষ আল্লাহর হাদিস না মেনে তারা নিজেরা হাদিস রচনা করেছে, সেই কথাটুকু আল্লাহ কিন্তু তুলে ধরেছে দারুণভাবে। সেটি আমরা দেখতে পাই সূরা লোকমান, একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াত। সব মানুষ কিন্তু হাদিস লেখেনি বা রচনা করেনি, বা সব মানুষ কিন্তু হাদিস মানতে বলেও না। তো আসুন আমরা দেখি এখানে কি বলা হচ্ছে সূরা লোকমানের ছয় নম্বরেতে, এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে গোমরা করার উদ্দেশ্যে অবান্তর কথাবার্তা সংগ্রহ করে অন্ধভাবে এবং উহাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, এদের জন্য রয়েছে অপমানকর শাস্তি। তো এখানে আমরা দেখলাম আল্লাহ নিজেই বলেন যে এক শ্রেণীর মানুষ আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে গোমরা করার উদ্দেশ্যে সরানোর জন্য তারা কি করে, হাদিস তৈরি করে। এখানে কিন্তু লাউহাল হাদিসের কথা বলা হয়েছে। তাহলে এই আয়াত থেকে একদম পরিষ্কার হয়ে গেল যে এক শ্রেণীর মানুষ হাদিস তৈরি করে। সেই হাদিসগুলো যদি আমরা দেখি, তারা বলে যে হচ্ছে এগুলো হচ্ছে নবীর হাদিস, নবী বলে গেছে, নবী এই হাদিসগুলো আমল করেছে, আমাদেরকে আমল করতে হবে। তো তাদের কাছে আমার প্রশ্ন, নবী যদি হাদিস বলে থাকে তাহলে সেই হাদিস তো আর আল্লাহর আয়াতের বিপরীত যেতে পারবে না, আল্লাহর আয়াতের সাথে তো আর সাংঘর্ষিক হতে পারে না। কারণ আল্লাহর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ অর্থ কি? আল্লাহর বার্তাবাহক, আল্লাহর রাসূল। সে আল্লাহর আয়াত প্রচার করবে না তার মন গড়া কথাবার্তা সে মানুষকে বলবে? এটি যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের কাছে বিষয়টি একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমরা আরও কয়টি আয়াত দেখব আল্লাহ তার কোরআনের আয়াত সম্পর্কে কি বলেছে, যে আমরা কি অন্য কোনো হাদিস মানতে পারবো কি না, সেটি আমরা দেখব। তো আসুন আমরা দেখি পঁয়তাল্লিশ নম্বর সূরা জাসিয়ার ছয় নম্বর আয়াতে সেখানে কি বলা হচ্ছে, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হাক্কি ফাবিআইয়ু হাদিসিম বাদাল্লাহি ও আয়াতি ইউমিনুন। এখানে দেখুন আল্লাহ নিজেই বলেন এগুলো হচ্ছে আল্লাহর আয়াত যা আমি আপনার কাছে যথাযথভাবে আবৃত্তি করি বা তেলাওয়াত করে থাকি। অতএব আল্লাহ আয়াতের পরে তারা আর কোন হাদিসের উপর ঈমান নিয়ে আসবে? এখানে কিন্তু আল্লাহ দারুণভাবে হাদিস শব্দ উল্লেখ করেছে যে আল্লাহর আয়াতের পরে তারা আর কোন হাদিসের উপর ঈমান নিয়ে আসবে। তো একই ধরনের আয়াত আমরা আরও দেখতে পাই সাতাত্তর নম্বর সূরা মুরসালাতের পঞ্চাশ নম্বর আয়াত, ফাবি আইয়ু হাদিসিম বাদি ইউমিনুন। এখানে অনুবাদ হচ্ছে এখন কোন কথায় তারা এরপর বিশ্বাস স্থাপন করবে। এখানে আল্লাহ বলতেছেন এখন তারা আর কোন হাদিসের উপর ঈমান আনবে বা বিশ্বাস করবে। তো যারা এখন আল্লাহর আয়াতের পর অন্য হাদিস মানেন বা মানার জন্য আমাদেরকে বলেন, তো এই আয়াতগুলো আপনারা কি করবেন? আল্লাহ নিজেই তো এখানে বলেন যে আল্লাহর আয়াতের পরে তারা আর কোন হাদিসের উপর ঈমান নিয়ে আসবে। কিন্তু এক শ্রেণীর মানুষ তারা মানুষকে বোঝাচ্ছে যে মানব রচিত যেগুলো হাদিস সেগুলো হচ্ছে রাসূলের বাণী, অথচ আল্লাহ তার কোরআনকেই হাদিস বলেছে। আল্লাহর নাম যেমন অনেক, রব্বুন আল্লাহ, গফুরুর রহিম, রহমান রহিম, এভাবে কোরআনের নাম আল্লাহ নিজেই রেখেছেন। আহসান আল হাদিস, ফুরকান, আল কুরআন, তাওরাত, ইনজিল, জব্বুর, এভাবে কোরআনের নাম আপনারা আরও দেখতে পারেন, কোরআন মাজিদ। তো আমরা আল্লাহর হাদিসের পরে আর অন্য হাদিস মানতে পারবো না। কেন পারবো না? আল্লাহ নিজেই আমাদেরকে প্রশ্ন করেছে যে আল্লাহর আয়াতের পরে তোমরা আর কোন হাদিসের উপর ঈমান নিয়ে আসবে বা বিশ্বাস করবে। তো ওই সময় এক শ্রেণীর মানুষরা এই কাজ করত, তাই তাদেরকে প্রশ্ন ছুড়ে দিয়েছে। এখন যদি আমরা মনে করি তাদেরকে শুধু বলা হয়েছে, তাহলে এটি আমাদের জন্য খুব দুঃখজনক বিষয়। তো এটি আমাদের জন্য প্রযোজ্য। তা আমরা আল্লাহর হাদিস ছাড়া, কোরআন ছাড়া অন্য হাদিস বিশ্বাস করতে পারি না। আর যদি বিশ্বাস করি সেগুলোর জন্য আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। কারণ তেতাল্লিশ নম্বর সূরা যুখরুফের তেতাল্লিশ নম্বর আর চুয়াল্লিশ নম্বর আয়াতে বলা আছে, নিশ্চয় কোরআন তোমার জন্য এবং তোমার জাতির জন্য, তোমার সম্প্রদায়ের জন্য। আর রাসূল আমাদেরকে কোরআন দিয়ে সাবধান করেছে, উপদেশ দিয়েছে। উনিশ ছয় নম্বর সূরার উনিশ নম্বরেতে, আমার প্রতি এই কোরআন ওহী করা হয়, এ দিয়ে আমি তোমাদেরকে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে। তো আমরা আসুন হাদিস সম্পর্কে আরও কিছু আয়াত দেখে নিই, কারণ মানুষ তো জানে না যে কোরআনকে আল্লাহ হাদিস বলেছে। বারো নম্বর সূরা ইউসুফের একশো এগারো নম্বর আয়াতেও হাদিস শব্দ উল্লেখ করা হয়েছে। আসুন আমরা দেখি। তাদের কাহিনীতে বুদ্ধিমানদের জন্য রয়েছে প্রচুর শিক্ষণীয় বিষয়। এটা কোনো মন গড়া কথা নয়। এই এখানেই বলা হচ্ছে যে তাদের কাহিনীতে যারা বুদ্ধিমান তাদের জন্য আছে প্রচুর শিক্ষার বিষয়, আর এটা কোনো মন গড়া হাদিস না। ঠিক আছে, এখানে যদি তারা হাদিস শব্দ ব্যবহার করতো তাহলে বিষয়টি একদম পরিষ্কার হয়ে যেত হয়ে যেত যে আমাদের মাঝে আল্লাহ রাসূল কয়টি জিনিস রেখে গেছে। অনেকে হাদিসের মাধ্যম দিয়ে আমাদেরকে বলে। এখানে বলা হচ্ছে বুদ্ধিমানদের জন্য আছে অনেক শিক্ষণীয়, আর এটা কোনো মন গড়া কথা না, বা এটা মন গড়া কোনো হাদিস না, আল্লাহ নাজিল করেছে। এই ইউসুফ নবীর যে কাহিনী, ইতিহাস, হাদিসকে বলা হয় ইতিহাস, তো এই ইতিহাস কিন্তু, এই হাদিস কিন্তু আল্লাহ নাজিল করেছে। একটু পরে আমরা অন্য আয়াত দেখলে পরিষ্কার হবে বিষয়টি। তো এখানে বলা হচ্ছে এটি মন গড়া কথা নয়।
কিন্তু যারা বিশ্বাস স্থাপন করে তাদের জন্য পূর্বেকার কালামের সমর্থন এবং প্রত্যেক বস্তুর বিবরণ, রহমত ও হেদায়েত। তাহলে এখানে আমরা দেখলাম যে পূর্বেকার যে আল্লাহর কালাম ছিল, আল্লাহর যে কিতাব ছিল, সেই কিতাবের এটি হচ্ছে সমর্থন করে, এটি সত্যায়ন করে। আর কি হচ্ছে প্রত্যেক বস্তুর বিবরণ, আর কি ও রহমত ও হেদায়েত। তাহলে এটি মন গড়া কোনো হাদিস না, আল্লাহ নিজেই এখানে বললেন। এরপর আমরা বিশ নম্বর সূরা তাওহার যদি নয় নম্বর আয়াতে দেখি, সেখানে দেখতে পাই যে আপনার কাছে মুসার বৃত্তান্ত পৌঁছেছে কি? আল্লাহ বলতেছেন আপনার কাছে কি মুসার হাদিস পৌঁছেছে? তো মুসার হাদিস কি? তো আমরা যদি কোরআন পড়ি তাহলে কোরআনে দেখতে পাই যে মুসা নবীর সাথে ফেরাউনের অনেক তর্ক বিতর্ক হয়েছে, আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে মেরেছে, সেগুলো আমরা দেখতে পাই। মুসা নবী একজন মানুষকে ঘুষি মেরেছিল, মুসা নবী এক ব্যক্তির কাছে, আল্লাহর এক বান্দার কাছে সে জ্ঞান শিক্ষা করার জন্য গিয়েছিল। এগুলো হচ্ছে আল্লাহর হাদিস, মুসার হাদিস। আল্লাহ এই মোহাম্মদ রাসূলুল্লাহকে বা আমাদেরকে জানাচ্ছেন যে তোমার কাছে কি মুসার হাদিস পৌঁছেছে? তো আমরা আরও আসুন দেখে নেই, একান্ন নম্বর সূরা জারিয়াতের চব্বিশ নম্বরেতে বলা হয়েছে, আপনার কাছে কি ইব্রাহিমের সম্মানিত মেহমানদের বৃত্তান্ত এসেছে কি? এখানেও হাদিস শব্দ আল্লাহ উল্লেখ করেছেন যে আপনার কাছে কি ইব্রাহিমের সেই সম্মানিত মেহমানদের হাদিস পৌঁছেছে কি? আসলে সেগুলো কি? ইব্রাহিম তার পিতাকে বলেছিল যে তুমি আমার অনুসরণ করো, আমার কাছে আমার এমন এক জ্ঞান এসেছে যা তোমার কাছে আসেনি। সে কিভাবে আল্লাহর পথে এসেছে সেগুলোর বৃত্তান্ত আল্লাহ কোরআনে তুলে ধরেছেন, সেগুলো হচ্ছে হাদিস। তো প্রশ্ন হতে পারে এখন যে তাহলে মুহাম্মদের হাদিস কই? মুহাম্মদের হাদিসও কিন্তু বলা হয়েছে। তো মুহাম্মদকে তার এইভাবে আল্লাহ বলবেন না যে হচ্ছে তোমার কাছে কি মুহাম্মদের হাদিস পৌঁছেছে? তো ইতিহাস বা কাহিনীকে বলা হচ্ছে হাদিস। তো আমরা সেটি কিভাবে বুঝবো? তো আমরা কোরআন পড়লে কিন্তু দেখতে পাই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সে ছিল এতিম। আল্লাহ বলছে তুমি কি এতিম ছিলে না? এরপর তোমাকে আমি আশ্রয় দিয়েছি। এরপর যদি আপনারা আবাসা পড়েন, সূরা আবাসাতে দেখবেন তার কাছে এক অন্ধ ব্যক্তি এসেছিল নিজেকে পরিশুদ্ধ হওয়ার জন্য, রাসূল তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, আল্লাহ তাকে ধমক দিয়েছে। তারপর আপনি যদি সূরা আল ইমরানের একশো উনষাট নম্বরাতে দেখেন যে আপনি আল্লাহর রহমতে কমল হৃদয়ের হয়েছেন, আপনি যদি কঠোর হৃদয়ের হতেন তাহলে আপনার কাছ থেকে তারা সরে যেত। আমরা আরও সূরা তাহরিমে দেখতে পাই যে আল্লাহ কোনো জিনিস হালাল করেছিল, সেটি নিজের স্ত্রীকে খুশি করার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সে হারাম করে নিয়েছিল। সেটি আল্লাহ তাকে নিষেধ করেছে যে আপনি আপনার স্ত্রীকে খুশি করার জন্য আপনি সেটি হারাম করে নিচ্ছেন। তো এভাবে কিন্তু আমরা যদি কোরআন পড়ি তাহলে আরও অনেক দেখতে পাই যে আপনি জানতেন না কিতাব কি, ইমান কি। এরপর আরও আমরা দেখতে পাই যে আপনি তো মনেও করতেন না যে আপনার প্রতি কিতাব নাজিল করা হবে। এভাবে আপনি অনেক আয়াত দেখতে পাবেন। তো এই হাদিসগুলো মুহাম্মদ রাসূলুল্লাহ প্রচার করে গিয়েছেন। এই হাদিসগুলো মানুষ বুঝতে চাচ্ছে না, সে নিজেকে নিপাত করতে, তার প্রাণকে নিপাত করার জন্য সে চেষ্টা করেছিল যে মানুষ কেন এই হাদিস বুঝছে না। আমরা যেমন এখন মানুষদেরকে বলছি যে ভাই কোরআনই হচ্ছে হাদিস, মানুষ সেটি গ্রহণ করতে চাচ্ছে না, মানতে চাচ্ছে না, বরং তারা আমাদেরকে বলছে হচ্ছে তোমরা হচ্ছে পথভ্রষ্ট, তোমরা হচ্ছে কাফের, তোমরা হচ্ছে নাস্তিক, যারা কোরআন শুধু মানে। তো আসুন আমরা দেখি মুহাম্মদ রাসূলুল্লাহ এই হাদিস প্রচার করতে গিয়ে নিজে প্রাণ নষ্ট করার জন্য, প্রাণ নিপাত করার জন্য সে উদ্যোগ নিয়েছিল, আল্লাহ তাকে ধমক দিয়েছে। তো আসুন দেখি আঠারো নম্বর সূরা কাফের ছয় নম্বর আয়াত। যদি তারা এই বিষয়বস্তুর প্রতি বিশ্বাস স্থাপন না করে তবে তাদের পশ্চাতে সম্ভবত আপনি পরিতাপ করতে করতে নিজের প্রাণ নিপাত করবেন। তো এখানে দেখুন আল্লাহ বলতেছেন এই বিষয়বস্তুর উপর যদি বা এই হাদিসের উপর তারা যদি বিশ্বাস স্থাপন না করে তবে আপনি কি তাদের জন্য নিজের প্রাণ নিপাত করবেন? এখানে হাদিস শব্দ কিন্তু আল্লাহ ব্যবহার করেছেন, আপনারা আরবিটা দেখে নেবেন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন যে রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সে কোন হাদিস মানানোর জন্য মানুষের মাঝে প্রচার করেছে, কোন হাদিস মানুষকে কোন হাদিসের দিকে আহ্বান করেছে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন এই আয়াত অনুযায়ী। যেমন আমরা এখন মানুষকে কোরআন দিকে আহ্বান করছি, কোরআনের পথে মানুষদেরকে ডাকছি যে কোরআনই আমাদের জন্য একমাত্র জীবন বিধান, আর রাসূল এই কোরআনের পথে মানুষদেরকে আহ্বান করেছে, এই কোরআনকেই হাদিস মানানোর জন্য সে চেষ্টা করে গেছে, প্রচার করে গেছে, কিন্তু মানুষ সেটি মানতে চাচ্ছে না। তো আমরা যারা কোরআন মানি তারা আমরা হাদিস অবশ্যই মানি, কিন্তু কোরআনই হাদিস সেই হাদিস আমরা মানি, আহসানাল হাদিস মানি, আমরা লাহওয়াল হাদিস মানুষের তৈরি করা হাদিস মানি না। আর রাসূল তাই মেনে গেছে যা আল্লাহর পক্ষ থেকে তার কাছে ওহী করা আছে, যা আমরা দেখতে পাই ছয়চল্লিশ নম্বর সূরা কাহফের নয় নম্বর। আপনি বলুন আমি রাসূলদের মধ্যে কোনো নতুন রাসূল নয়, আমি জানি না আমার সঙ্গে কি ব্যবহার করা হবে আর তোমাদের সঙ্গেই বা কেমন ব্যবহার করা হবে, আমি কেবল তাই মেনেছিলাম যা আমার কাছে ওহী করা হয়। একই ধরনের আয়াত আপনারা পাবেন ছয় নম্বর সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত, দশ নম্বর সূরা ইউনুসের পনেরো নম্বর আয়াত, আরও অনেক আয়াত আছে। তো যারা মমিন, যারা বিশ্বাসী, যারা মুসলিম, তাদের জন্য একটি আয়াতই যথেষ্ট আমি মনে করে থাকি। তো রাসূলুল্লাহ শুধু আয়াত প্রচার করে গেছে, কোরআন প্রচার করে গেছে, আল্লাহর আহসান আল হাদিস প্রচার করেছে, আর মানুষকে আহসান আল হাদিস মেনে জীবন পরিচালনা করতে সে বলে গেছে। এটি সত্য কথা। তাই তো আমরা সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে দেখতে পাই, অকল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর রাসূল বললেন, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমার এই জাতির লোকেরা তারা কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছে। তো রাসূল কিন্তু এখানে বলেননি যে তারা আমার হাদিসকে পরিত্যাজ্য গণ্য করেছে বা আমার কথাকে তারা পরিত্যাজ্য গণ্য করেছে বা আমার সুন্নতকে তারা পরিত্যাজ্য গণ্য করেছে, বাদ দিয়েছে। রাসূল এখানে দারুণভাবে বলেছে তারা কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছে। আর আল্লাহ মানুষকে শুধু কোরআন মানতে বলেছে, কোরআনের বাইরে অন্য কিছু মানা যাবে না, কারণ কোরআন হচ্ছে পরিপূর্ণ একটি বিধান। আমরা দেখতে পাই ছয় নম্বর সূরা আনামের একশো পনেরো নম্বর আয়াত যে তোমার রবের কালাম সত্য এবং ন্যায়ের দিক দিয়ে পরিপূর্ণ। সূরা মায়েদার তিন নম্বর আয়াত, সূরা আনামের আটত্রিশ নম্বর আয়াতও আমরা দেখতে পাই। আর আল্লাহ তো নিজেই বলেন সূরা জুখরুফের তেতাল্লিশ নম্বর চুয়াল্লিশ নম্বর আয়াত যে কোরআন তোমার জন্য এবং তোমার সম্প্রদায়ের জন্য, আর অচিরেই তোমাদেরকে কোরআন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তো আমরা যারা কোরআন অনুসরণ করি, আমাদের কোনো ভয়ের চিন্তা নেই, কোনো আমাদের কষ্ট পাওয়ার কোনো দুঃখ নেই। তারা বলবেই, কিন্তু আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এই সমস্ত আহলে কিতাবদের, মুশরিকদের থেকে আমাদেরকে অনেক গালিগালাজ শুনতে হবে, যা আমরা দেখতে পাই রাসূলকে দিয়েছিল। তিন নম্বর সূরা আলী ইমরানের সম্ভবত একশো সাতাশি নম্বর আয়াত, আপনারা দেখে নেবেন, সাতাশি অথবা একশো সাতাশি নম্বর আয়াতে যে রাসূলকে তারা কষ্টদায়ক কথা, অনেক মন গড়া কথা তারা বলেছে, আল্লাহ তাকে বলেছেন তুমি ধৈর্য ধারণ করো। তো আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, এটি হচ্ছে আল্লাহর আয়াত, আমাদেরকে অবশ্যই মানতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।